আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর লেটেস্ট ডিজাইনের আলিয়া কাট আর আলিয়া কাট গাউন আছে ঈদ কালেকশনে, সেগুলো দেখিয়ে দিব। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আচ্ছা, প্রথমে আমি আলিয়া কাট ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু মিরর স্টোনের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন খুব সুন্দরভাবে। আর গোল্ডেন সুতার কাজ করা, খুব চমৎকার। এই ড্রেসগুলো কিন্তু আপনারা ঈদের কালেকশনে পেয়ে যাচ্ছেন একেবারে নতুন ডিজাইনে, খুবই চমৎকার। আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা একেবারে ফুল স্লিভের মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর গোল্ডেন সুতার কাজ করা। আর এগুলো আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন একেবারে নতুন ডিজাইনে। আর এই আলিয়া কাট ড্রেসটার ভিডিও আমি আপনাদেরকে দেইনি, এটা একেবারে নতুন একটি ভিডিও দিলাম। আর এটার সাথে একটা প্লাজো আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত ছিটানো কাজ করা। নিচের প্যানেলটা দেখেন, সম্পূর্ণ কিন্তু মিরর স্টোনের কাজ করা আছে আর গোল্ডেন সুতার কাজ করা। ডিজাইনটা আপনারা নতুন পাচ্ছেন। আচ্ছা, এটার সাথে যেই ওড়নাটা আছে, এখন ওড়নাটা দেখিয়ে দিব আপনাদের। আপনাদের এখন প্রথমে আমি আলিয়া কাট ড্রেসগুলো দেখাবো, তারপর আলিয়া কাট গাউন আছে সেগুলো দেখিয়ে দিব। আপনারা সকলেই ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দরভাবে কিন্তু ছিটানো কাজ করা। আর এই আলিয়া কাট ড্রেসটার যে কয়টা কালার আছে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাইজ থাকবে মিনিমাম 36 থেকে 40 বডির মাপে। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 36 থেকে 40 বডির মাপে। প্রাইসটা পড়বে 5000 টাকা। আর এই টাইপের আলিয়া কাট ড্রেসগুলো আপনারা এখন ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে আসলে আপনারা সরাসরি দেখে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইন অর্ডার করে নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে 5000 করে। সাইজটা থাকবে 36 থেকে 40 বডির মাপে। এই যে দেখেন এই আরেকটা কালার, এই ডিজাইন আপনারা মোট 4টা কালার পাচ্ছেন। যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। প্রাইসটা পড়বে 5000 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের গ্রিন কালারের মধ্যে একটা আলিয়া কাট ড্রেস দেখাচ্ছি। এটাও একেবারে নতুন ডিজাইন আপনারা পাবেন। এটার গলার ডিজাইনটা আপনারা দেখেন, গলার ডিজাইনে কিন্তু ইউ শেপের মধ্যে আপনারা দেখতেই পারছেন। এরপর কিন্তু সম্পূর্ণ সিলভার কালারের সুতোর কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা, একেবারে লাক্সারি কাজের আপনারা পাচ্ছেন এই আলিয়া কাট ড্রেসটা। নিচের প্যানেলে খুব সুন্দরভাবে কাটার করা থাকবে, আপনারা দেখতেই পারছেন। মাঝখানে একটু ফাড়া আছে। স্টাইলটা কিন্তু একেবারে নতুন মডেলে পাবেন। হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে ছিটানো কাজ করা, আর কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা থাকবে। এটা আপনারা জর্জেট কাপড়ের উপরেই কাজটা পাচ্ছেন, খুব সুন্দর। আর এটার সাথে একটা প্লাজো আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা। নিচের প্যানেলটা দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন, বডিতে যেই কাজ করা, প্যানেলে কিন্তু একই রকম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ওড়নাটাও পার্টি ওয়্যার থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই আলিয়া কাট ড্রেসগুলো কিন্তু আপনারা নতুন মডেলে পাচ্ছেন ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। আপনারা কিন্তু সরাসরি মার্কেটে আসলে এগুলো নিতে পারবেন এখন ঈদ কালেকশনে। আর এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলোরও সাইজ থাকবে মিনিমাম 34 থেকে 40 বডির মাপে। এগুলোরও মিনিমাম সাইজ থাকবে 34 থেকে 40 বডির মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া? প্রাইসটা পড়বে 5000 টাকা। এগুলোর প্রাইস পড়বে 5000 করে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 34 থেকে 40 বডির মাপে। আপনারা দেখতেও পারছেন যে এই ডিজাইনটা কিন্তু একেবারেই নতুন, আমি আপনাদের দেখাচ্ছি, এটা এর আগে দেখাইনি আপনাদের, একেবারে নতুন কালেকশন। এটার প্রাইসটা পড়বে 5000 টাকা না? এটার প্রাইসটা পড়বে 5000 টাকা। সাইজটা থাকবে 34 থেকে 40 বডির মাপে। আমি আরেকটা কালার দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, নতুন ডিজাইনে পাচ্ছেন একেবারে। আর এই আলিয়া কাট ড্রেসগুলো আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে আসলে সরাসরি নিতে পারবেন। প্রাইসটা পড়বে 5000 টাকা। সাইজটা থাকবে 34 থেকে 40 বডির মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের ঈদের আলিয়া কাট গাউনগুলো দেখিয়ে দিব। এর আগে আপনাদেরকে আমি আলিয়া কাট ড্রেসগুলো দেখিয়েছিলাম, এখন আলিয়া কাট গাউনের কালেকশনগুলো দেখাবো। সম্পূর্ণ লেটেস্ট মডেলে থাকবে, একেবারে ঈদের কালেকশনে, ডিজাইনও ভালো থাকবে, সুন্দর নতুন ডিজাইনে পাবেন। এই যে দেখেন বুকের এখানে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্কে কাজ করা আছে। গলাটা আপনার গোল গলার মধ্যে পাবেন, বুকের উপর কিন্তু সম্পূর্ণ লাক্সারি কাজ করা। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা থাকবে। এরপর কিন্তু এখানে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন জর্জেট কাপড়ের মধ্যে কুচি করা আছে খুব সুন্দরভাবে। আর এই যে দেখেন গোল্ডেন সুতার কাজ করা। সো এই ধরনের কাজগুলো সম্পূর্ণ বডিতে কিন্তু ছিটানো আছে। এবার একটু প্যানেলটা দেখাই। হ্যাঁ, এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনে গোল্ডেন সুতার কাজ করা আছে। আর এটার কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে, এই জন্য ঘেরটা আমি দেখিয়ে রেখেছি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে। ঘেরটা আপনারা প্রচুর চড়া পাবেন, এরকমই থাকবে। আর এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা, পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা গোল্ডেন সুতার মধ্যে, খুব চমৎকার। আর একেবারে নিচের যে প্যানেলটা, এই যে নিচের যে প্যানেলের কাজটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু গোল্ডেন সুতা স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি। ওকে, হ্যাঁ, এটার সাথে একটা প্লাজো থাকবে সেম কাপড়ের। এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে। ওকে, আর একটা ওড়না থাকবে পার্টিয়ার, ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। আর এটা কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ পার্টিয়ার, একটা খুব চমৎকার ওড়না পেয়ে যাবেন। আর কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আপনারা চাইলে 34 থেকে 40 বডির মাপে নিতে পারবেন। এগুলোরও সাইজ থাকবে 34 থেকে 40 বডির মাপে। প্রাইসটা কত পড়বে ভাই?
4500।
আর এগুলোর প্রাইস পড়বে 4500 করে, 4500 করে পড়বে। এগুলো এখন আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে আসলে কিন্তু আপনারা সরাসরি নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে 4500 করে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর বিশেষ করে আপনারা যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে সরাসরি নিতে পারবেন।
এই যে দেখেন এই আরেকটা কালার। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 34 থেকে 40 বডির মাপে এই আলিয়া কাট গাউনগুলো। এগুলোর প্রাইস পড়বে 4500 করে। এগুলো এখন ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে আপনারা ঈদের কালেকশনে নিতে পারবেন সম্পূর্ণ নতুন ডিজাইনে। এই যে দেখেন এই আরেকটা কালার। যার যে কালারটা আপনাদের ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, কারণ এই ধরনের আলিয়া কাট গাউনগুলো কিন্তু স্টক সীমিত থাকে। যারা আগে অর্ডার করবেন আগে পাবেন। আর এগুলোর প্রাইস পড়বে 4500 টাকা, 4500 করে পড়বে। আর এগুলোর সাইজ থাকবে 34 থেকে 40 বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের আলিয়া কাট গাউন দেখাচ্ছি। এটা অন্য আরেকটা ডিজাইনে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন এটার বুকের কাজটা দেখেন, এটা বুকের কাজটা কিন্তু খুব সুন্দরভাবে দেখেন এই সাইড থেকে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের বর্ডার স্টাইলে কাজ করা। পুরো বডিতে মিরর স্টোনের কাজটা থাকবে, সম্পূর্ণ গর্জিয়াস। হাতাটা ফুল স্লিভে থাকবে, হাতার কফলিনও কাজ করা থাকবে। পুরো বডিতে কিন্তু ছিটানো কাজ করা। আর এটার ঘেরটা কিন্তু অনেক চড়া, আপনারা দেখতেই পারছেন। আমি একটু প্যানেলটা দেখি আপনাদের জুম করে। এই যে দেখেন প্যানেলটা খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটা ঘের প্রচুর চড়া থাকবে। আর এটার ব্যাক পাশটা একটু দেখি ভাইয়া, ব্যাক পাশটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু ছিটানো কাজ করা, ঘেরটা প্রচুর চড়া থাকবে, প্যানেলটা কিন্তু স্টোন ওয়ার্ক কাজ করা থাকবে গোল্ডেন সুতার মধ্যে। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা প্লাজো আছে। এই যে দেখেন, এই যে দেখেন প্যানেলে কাজ করা। আচ্ছা, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো কিন্তু আপনারা ঈদের লেটেস্ট মডেলের আলিয়া কাট গাউন পেয়ে যাচ্ছেন ইস্টার্ন প্লাজা থেকে। আর যারা আসতে পারবেন না, দূর দূরান্ত থেকে দেখছেন, আপনারা কিন্তু অনলাইন অর্ডার করে এই টাইপের আলিয়া কাট গাউনগুলো আপনারা ঈদের কালেকশনে নিতে পারবেন। আর এগুলোর মিনিমাম প্রাইস কত থাকবে ভাই?
4500।
এগুলোর প্রাইস পড়বে 4500 করে। সাইজটা থাকবে 34 থেকে 40 বডি মাপে। এগুলোর সাইজ থাকবে 34 থেকে 40 বডির মাপে, প্রাইসটা পড়বে 4500 করে। এই যে দেখেন এই আরেকটা কালার। আর এই আলিয়া কাট গাউনগুলো আপনারা কিন্তু ঘের অনেক চড়া পেয়ে যাবেন। এই যে দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চড়া। আমি প্রত্যেকটার ঘেরের জন্য একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা বেশি চড়া ঘেরের আলিয়া কাট গাউন নিতে চাচ্ছেন ঈদের কালেকশনে, এই আলিয়া কাট গাউনগুলো আপনারা নিতে পারবেন। এগুলোর ঘের প্রচুর চড়া থাকবে। কালারগুলো খুব সুন্দর, দেখেন এক একটার চেয়ে এক একটা কালার সুন্দর কিন্তু দেখেন। আর ঘেরগুলো দেখেন অনেক চওড়া। এগুলোর প্রাইস পড়বে 4500 করে। সাইজটা থাকবে 34 থেকে 40 বডির মাপে। আর এগুলো আপনারা যারা সরাসরি নিতে চান, আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট এই শোরুমেরটায় আপনারা চলে আসলে কিন্তু আপনারা এই ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন। প্রাইস পড়বে 4500 করে। সাইজটা থাকবে 34 থেকে 40 বডির মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের গাউন দেখাচ্ছি, আলিয়া কাট গাউনের মধ্যে। এটা অন্য ডিজাইনে থাকবে। বুকের কাজটা একটু দেখেন আপনারা, এখানে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এটার ডিজাইনটা কিন্তু আলাদা।
আর হাতাটা দেখাচ্ছি, এই যে হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিন স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এটাও একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা আছে, সফট জর্জেট কাপড়ের মধ্যে। আর প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর গোল্ডেন সুতার কাজ করা। আর এটারও কিন্তু ঘেরটা প্রচুর চওড়া থাকবে আলিয়া কাট গাউনের মধ্যে। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে গাউনটা ভালো লাগবে আলিয়া কাট গাউন ঈদের কালেকশনে, আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করে নিতে পারবেন এই দোকান থেকে। আর ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। আর এমন আপনারা যদি চান মার্কেটে আসলেও কিন্তু আপনারা নিতে পারবেন। ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে আপনারা চলে আসবেন, তাহলে কিন্তু এই আলিয়া কাট গাউনগুলো আপনারা সরাসরি নিতে পারবেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 34 থেকে 40 বডি মাপে। হ্যাঁ, 34 থেকে 40 বডি মাপে। আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা থাকবে। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা। আর এটার যে কয়টা কালার আছে দেখাচ্ছি, এটার কিন্তু অনেকগুলো কালার থাকবে, আপনাদের মন মতো আপনারা চয়েস করে নিতে পারবেন, অর্ডার করতে পারবেন, কারণ এটার অনেকগুলো কালার দেখাবো এখন আমি। এই যে দেখেন এই একটা কালার। সো যার যে কালারটা আপনাদের ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 34 থেকে 40 বডি মাপে, প্রাইসটা পড়বে 4500 টাকা। এই আলিয়া কাট গাউনগুলোর প্রাইস পড়বে 4500 করে। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি এক এক করে। এই আলিয়া কাট গাউনগুলোর প্রাইস পড়বে 4500 করে, সাইজ থাকবে 34 থেকে 40 বডি মাপে, সাইজ থাকবে 34 থেকে 40 বডির মাপে। আমি জাস্ট কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই টাইপের আলিয়া কাট গাউনগুলো আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে আসলে সরাসরি নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করে। প্রাইসটা পড়বে 4500 টাকা। সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্ক কাজের থাকবে। আপনারা দেখতেই পারছেন বুকের উপর খুব সুন্দরভাবে কিন্তু এখানে পার্টি ওয়ার্ক কাজ করা আছে স্টোন ওয়ার্কের, খুব সুন্দর। এই আলিয়া কাট গাউনগুলো আপনারা শুধু ঈদে না, যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন, খুব চমৎকার হবে। এগুলো ঈদ কালেকশন প্লাস পার্টি প্রোগ্রামের জন্য আপনি নিতে পারবেন। প্রাইসটা পড়বে 4500 করে, সাইজটা থাকবে 34 থেকে 40 বডির মাপে, প্রাইসটা পড়বে 4500 করে। আমি কিন্তু অনেকগুলো কালার আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আজকের ভিডিওতে আপনার স্ক্রিনশট নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। প্রাইসটা পড়বে 4500 টাকা, সাইজ থাকবে 34 থেকে 40 বডির মাপে। লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন এটা হচ্ছে লাস্ট ওয়ান কালারটা। আবারও বলে দিচ্ছি এই গাউনগুলোর প্রাইস পড়বে 4500 করে, এই আলিয়া কাট গাউনগুলো ঈদের কালেকশনে। আর সাইজটা থাকবে 34 থেকে 40 বডি মাপে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এখান থেকে চাইলে এই আলিয়া কাট ড্রেস আর আলিয়া কাট গাউন এই দুইটা ডিজাইনই আপনারা পাইকারি অথবা খুচরা দুইভাবেই নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।